ভেরোনা সিটি খুবই সৌন্দর্য, কলোজিয়াম মিউজিয়াম, এরা ছবি তুলতেছে এখানে। পুরো মিউজিয়ামটা শত বছর আগের মিউজিয়াম, খুবই সুন্দর প্লেস। এবং এখানে সামনে একটা পার্ক আছে, পার্কটা খুবই সুন্দর। এটা হচ্ছে ভেরোনা মিউজিয়ামের সামনে ঘুরতে চলে আসছি এবং আপনাদের এই ভিডিওটা একটু দেখবেন, খুবই ভালো লাগবে আশা করি। এবং খুবই সুন্দর মিউজিয়ামের সামনে সুন্দর একটা পার্ক, অসম্ভব সুন্দর। এখানে টুরিস্টরা অবস্থান করে থাকে, বসে রেস্ট করে, খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে। খুবই সুন্দর প্লেস। এখানে ঝর্ণার করে তুলছে, খুবই সুন্দর। কেউ ছবি তুলতেছে, কি করতেছে, সুন্দর সুন্দর প্লেস। আবার এখানে ঘোড়ার উপরে মূর্তি, সুন্দর প্লেস। চারিপাশটাই খুবই সৌন্দর্যে ভরা আসলে। এবং টুরিস্টরা এদের গান শুনতেছে, গান গাইতেছে।
Guinzaglio e che si ferma ancora bene, una musica senza futuro. Oh, non ho capito mai nessuna lezione. Era quella della gente, funziona sempre tutto come tranne l'anima della gente. Non ho imparato a dire ancora la musica che gira intorno, quella che non ha futuro. La musica che gira intorno, ma noi che abbiamo nella testa, fare del
হচ্ছে ভেরোনা টুরিস্ট প্লেস, খুবই সুন্দর প্লেসটা, কত সুন্দর জায়গাটা দেখেন। এবং এখানে পাহাড়ের উপরে টুরিস্ট যায়, অনেক টুরিস্ট আছে পাহাড়ের উপরে। ওখান থেকে পুরো শহরটাই দেখা যায়, এখান থেকে পুরো ভেরোনা সিটিটাই দেখা যায় এখান থেকে।
সুন্দর সুন্দর প্লেস, সুন্দর জায়গা। এখানে আসলে সত্যিই মন ভরে যাবে। খুবই সুন্দর টুরিস্ট পয়েন্ট ভেরোনা জায়গাটা। এদিকে এরা গান করতেছে, খুবই সুন্দর প্লেস এবং পাহাড়ের উপরে প্রচুর টুরিস্ট এখানে অবস্থিত। আর এদিক দিয়ে নদী পানি বয়ে যাচ্ছে কত সুন্দর করে। এবং এরা এরা ভিক্ষাবৃত্তি না করে নিজেরা গান করে এবং এদের গান ভালো লাগলে কারো মন চাইলে এখানে কিছু টাকা দিয়ে যায় এদের। খুবই সুন্দর।